আলহামদুলিল্লাহ, আমাদের একবারে বাছাইকৃত বালু, যমুনা ভুয়াপুরের সাদা মোটা আস্তর বালু। যাদের দরকার যোগাযোগ করবেন 01832258259 এই নাম্বারে। একবারে ফ্রেশ বালু, বিভিন্ন গদি থেকে নিজে সরাসরি বালু লুট করি। বর্তমানে ঢাকা শহর এসব গাড়ি, এই যে বড় বড় গাড়ি, 16,000 17,000 টাকা বিক্রি করতেছি। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাল্লাহ সব সত্য ভিডিওগুলো পাবেন। আর যাদের সিলেকশন বালু দরকার যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমো নাম্বারে। একদম ফ্রেশ বালু, কোনো ময়লা নাই, কোনো কিছু নাই। কিভাবে দ্রুত গাড়ি লুট করে ফেলে, ওয়াও। বর্তমানে বালুর দাম হলো ৫,০০০ ৪৫০০ এরকম গাড়ির রেট। তারপর গাড়ি ভাড়া, একবারে সত্য কথা যেটা না বলে মানুষে এটাই বলে দিলাম, ৫,০০০ ৪৫০০ বালুর দাম। কারণ আমি সবসময় সত্য কথা বলি। ২০২৬ সালের আপডেট প্রতিদিনই পাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।